Hello friends, welcome back to my channel My Happy Family। তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটু নতুন ভিডিও শুরু করছি। দেখো ছেলেটা এখন ফাঁক দিয়ে বেড়াচ্ছে, ও একটু যাবে ওর বাবার সাথে ঘুরতে, ওই যে ওর বাবা বেরালো। আর ছেলেটার শরীরটা দুদিন ছাড়াই খারাপ হয়ে যাচ্ছে জানো তো, মনটা এই জন্যই ভীষণ খারাপ যে কী করে ছেলেটাকে একটু সুস্থ করব। ভাবছি একটা ভালো ডাক্তার দেখাবো, কিন্তু একটু সুস্থ হোক তারপর দেখাবো। আর মনে হচ্ছে জল থেকেই সমস্যা হচ্ছে, ডাক্তারও তাই বলছেন। তো যেই ডাক্তারকে দেখিয়ে ওষুধ খাওয়াচ্ছি সে ডাক্তার সেরকমই বলেছেন, তো সেই কারণে জলটা চেঞ্জ করেছি। আর দেখো এখন বলছে হাতের এই চেটোগুলো যন্ত্রণা হচ্ছে, মানে দুর্বল হয়ে গেছে এতই শরীরটা। শুধু বলছে মা আমার ঘাড়ে লাগছে, কখনো বলছে আমার পিঠটা যন্ত্রণা হচ্ছে, কোমরটা যন্ত্রণা হচ্ছে, আবার বলছে আমার এই হাতের চেটোগুলো যন্ত্রণা হচ্ছে, এইরকম হচ্ছে জানো তো। বলছে এইভাবে একটু ঘষে দাও, হাতটা ভালো লাগছে না, এতটাই দুর্বল হয়ে গেছে শরীরটা জানো তো, মানে শুধুই শুয়ে পড়ছে। আর দেখো এই যে পুজোর শপিং শুরু হয়ে গেছে। এখন আমাদের যা খুশি হোক, ছেলেদেরই তো পুজো, ওদের আনন্দটাই মেন। তো এই যে জুতো ওর ঠাকুমা দিয়েছিল টাকা, তো জুতো কেনার মানে টাকা দিয়েছে, সেটা জুতো কিনে নিয়েছে। আর রাত্রেবেলা আমি আজকে করছি রুটি হয়নি, ভাত হয়েছে। আর দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ পুঁটি মাছ আছে, সেই মাছগুলো ভাজা হবে। আর পোস্ত আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, সেটা রাত্রের মেনু। আর মাছগুলো বেশ ভালো ছিল, বাবা এনেছিল মনসুকা থেকে কিনে, অনেকগুলো মাছ এনেছিল। আর বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজে। রাত্রেবেলা দুটিখানি গরম গরম ভাজা করে নিচ্ছি, সেগুলো চটকাবো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, সেই জন্যই। আর দেখো আবার একজনের এখানে শপিং, এই যে এটা দিয়েছে ওর কাকিমা, ওর কাকু মানে কাকিমা কিনে এনে দিয়েছে, আর ওর দাদাকে টাকা দিয়ে দিয়েছে, আর ওর জন্য যে জামা প্যান্ট এনেছে। তো এখন খুলে দেখছে কেমন কি হয়েছে না হয়েছে, পছন্দ হয়েছে না হয়নি। এই যে ওদেরই আনন্দ, ওদেরই সব কিছু। তো বড় ছেলেটাকে টাকা দিয়ে দিয়েছে, ও আর কিনে নেবে পছন্দ মতো। আর দেখো বড় ছেলে এখন খেতে বসেছে স্যালাড আর আর ওই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্তটা, কারণ ও চুনো মাছ খায়নি, ভালোবাসেনি, পোস্ত ভালোবাসে, তাই নিয়ে বসে পড়েছে। দাদুর জন্য এই পাখিটা নিয়ে এসছে, তাকে ফোন করে বলেছিল যে আমার জন্য গাড়ি কিনে আনবে, তো নিশ্চয়ই পাইনি, সেই কারণে এই যে বলছে মা এটা কী করে চলবে, কী করে চলবে এরকম বলছে, আর খুব আনন্দও। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত।